যদি কোনো ব্যক্তি এই দোয়াটি পাঠ করে, এই দোয়াটি কাবা শরীফের গিলাফে লেখা আছে, আল্লাহ তাআলা তাকে অধিক পরিমাণ ধন সম্পদ দান করবেন, তার রিজিকে অফুরন্ত বরকত দান করে দিবেন, আল্লাহ তাআলা তাকে কবরে আযাব থেকে হেফাজতে রাখবেন। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ আমল করবে ইনশাআল্লাহ। অভাবে আছেন, কষ্টে আছেন, পেরেশানিতে আছেন, আসরের নামাজের পর এই আমল করুন, আল্লাহ তাআলা আপনার সকল প্রকার অভাব অনটন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ আমল করবে ইনশাআল্লাহ। স্বামীর মাথায় হাত রেখে এই দোয়াটি তিনবার পাঠ করুন, আপনার স্বামী এত পরিমাণ উন্নতি করবে যে কেউ তার উন্নতি ঠেকাতে পারবে না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ আমল করবে ইনশাআল্লাহ। কেউ যদি রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া রাহিমু 11 বার পাঠ করে ঘুমাতে পারে, আল্লাহ তাআলা তার মনের সবচেয়ে বড় ইচ্ছা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যে কোনো প্রয়োজনে এই দোয়াটি পাঠ করুন, সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে সাহায্য চলে আসবে। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ আমল করার সুযোগ পাবে ইনশাআল্লাহ। বুকের ব্যথা এবং হার্টের সমস্যা থেকে মুক্তি পাওয়ার আমল। যদি কোনো ব্যক্তি সকালবেলা ঘুম থেকে উঠে ইয়া সালামুন বুকের উপর ডান হাত রেখে 11 বার পাঠ করে, ইনশাআল্লাহ সে বুকের ব্যথা এবং হার্টের সমস্যা থেকে মুক্তি পাবে। সুবহানাল্লাহ। মনের ইচ্ছা পূরণ হচ্ছে না, রাতে ঘুমানোর আগে এই দোয়াটি 11 বার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার সকল মনের ইচ্ছা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাতে যাওয়ার আগে এই দোয়াটি পাঠ করতেন। দোয়াটি আমরা অসংখ্য মানুষ জানি না, বেশি বেশি শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ জানবে, আমল করবে ইনশাআল্লাহ। এই একটি আমল করুন, আপনার ঘরে কখনোই সম্পদের অভাব হবে না। সুবহানাল্লাহ। একটা শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ জানবে, আমল করবে, আপনার অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। কেউ যদি রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার এই পবিত্র নামটি ইয়া মাজিদু সাতবার পাঠ করে ঘুমাতে পারে, তাহলে তার অন্তরে নূরের প্রকাশ ঘটতে শুরু করবে। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। নবীজিকে স্বপ্নে দেখার দোয়া, অসংখ্য মানুষ দোয়াটি জানে না, আপনি একটা শেয়ার করবেন, অসংখ্য মানুষ জানবে, আমল করবে, তা আপনার অনেক অনেক সওয়াব হবে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে তিনবার পাঠ করবেন, আল্লাহর রহমতে আপনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখবেন। সুবহানাল্লাহ। অনেক সময় আছে বাচ্চারা অনেক কান্নাকাটি করে, আমরা বুঝতে পারি না কেন কান্নাকাটি করে। আসলে এসব সময়ে তাদের মানুষের বদনজর লাগে। বদনজর থেকে বাঁচার দোয়াটা শিখে রাখুন, ইনশাআল্লাহ আপনার কাজে আসবে। শেয়ার করবেন, অসংখ্য মানুষ দোয়াটি শিখবে, আপনি অনেক অনেক সওয়াব পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, গুরুত্বপূর্ণ ও ফজিলতময় কিছু আমল অবশ্যই রাতে একবার হলেও পাঠ করবেন। পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, অসংখ্য মানুষ পাঠ করার সুযোগ পাবে ইনশাআল্লাহ, আপনার অনেক অনেক সওয়াব।
আগিসনি ইয়া রহমান, বিপদের সময় এই দোয়াটা পাঠ করুন, 1 মিনিটে আল্লাহর তরফ থেকে আপনার কাছে সাহায্য আসবে। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ আমল করবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি এশারের নামাজের পর এবং ঘুমানোর আগে এই আমল করবে, আল্লাহ তাআলা তাকে এত পরিমাণ ধন সম্পদ দান করবে যে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যারা রাতের বেলা ভয় পান তারা এই দোয়াটা তিনবার পাঠ করে নিজের শরীরে এবং সন্তানের শরীরে ফু দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আর কখনোই আপনি রাতের বেলা ঘুমের ঘরে ভয় পাবেন না। সোয়াবের নিয়তে শেয়ার করবেন, অসংখ্য মানুষ আমল করার সুযোগ পাবে ইনশাআল্লাহ। ঘরে বরকত আসার দোয়া। আল্লাহ তাআলার এই দুটি নাম 41 বার পাঠ করে ঘরে ফু দিন, আপনার ওই ঘর থেকে কখনো বরকত শেষ হবে না। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ আমল করবে ইনশাআল্লাহ। বাজারে প্রবেশের দোয়া। যে ব্যক্তি বাজারে প্রবেশের সময় এই দোয়া পাঠ করবে তার আমল নামায় আল্লাহ তাআলা 10 লক্ষ নেকি দান করে দিবেন। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ আমল করবে ইনশাআল্লাহ। অভাব দূর করার দোয়া। আপনি কি অনেক বেশি অভাবে আছেন? নিয়মিত এই দোয়া পাঠ করুন, মহান আল্লাহ তাআলা আপনার সকল অভাব দূর করে দিবেন। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এটা অনেক দামি সূরা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে তার কবরে আযাব হবে না। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ আমল করবে। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর এই আমল করবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে লক্ষ লক্ষ মানুষ আমল করার সুযোগ পাবে, আপনার অনেক অনেক সোয়াব হবে ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর তিনবার পাঠ করুন, সারাদিন সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি দিনে একবার হলেও এই আমল করবে, একজন ফেরেশতা তাকে সকল কাজে সাহায্য করবে। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ আমল করবে ইনশাআল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এই দোয়াটি বেশি বেশি পাঠ করো, এটি জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আপনি কি টেনশন, পেরেশানি, দুশ্চিন্তায় আছেন? প্রতিদিন সকাল সন্ধ্যা এই দোয়াটা 7 বার করে পাঠ করুন, আল্লাহর রহমতে দুনিয়া ও আখিরাতের সকল টেনশন পেরেশানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন। যে জিকির করলে আল্লাহ তাআলা আপনার জন্য আসমানের দরজাগুলা খুলে দিবে, আপনার সকল দোয়া কবুল করে নিবে। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
জীবনে তো অনেক সময় নষ্ট হয়ে গেছে, এ সকল দোয়াগুলা একবার মন থেকে পাঠ করবেন। পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন, অসংখ্য মানুষ পাঠ করবে, আপনার অনেক অনেক সোয়াব হবে ইনশাআল্লাহ। বিপদের সময় ছোট্ট এই দোয়াটা বেশি বেশি পাঠ করুন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সাহায্য করবে। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ জানার ও আমল করার সুযোগ পাবে, আপনার অনেক সোয়াব হবে ইনশাআল্লাহ। অন্তরকে পাপ কাজ থেকে বাঁচিয়ে রাখার দোয়া। আপনার মনে সব সময় খারাপ চিন্তা আসে, বেশি বেশি এই দোয়া পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে সকল প্রকার খারাপ কাজ থেকে হেফাজতে রাখবে। সোয়াবের নিয়তে শেয়ার করবেন, অসংখ্য মানুষ জানবে, আমল করবে, আপনার অনেক সোয়াব হবে ইনশাআল্লাহ। যে কেউ আপনার কথা শুনতে বাধ্য হবে, 11 বার পাঠ করে তার কথা স্মরণ করবেন, আল্লাহ তাআলা তাকে আপনার বাধ্য করে দিবে, আপনি যা বলবেন তাই শুনবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ আমল করার সুযোগ পাবে। সকালবেলা যখনই ঘর থেকে রিজিকের উদ্দেশ্যে বেরোবেন, ছোট্ট এই দোয়াটা 5 বার পাঠ করে নিজের শরীরে ফু দিয়ে বেরোবেন, আল্লাহর রহমতে আপনার রিজিকের অভাব হবে না। সুবহানাল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।